ফেসবুকে কমেন্টের পাশে আমরা কিভাবে আমাদের ফলো বাটনটি অ্যাড করতে পারি। অনেক সময় দেখা যায় যে আমাদের যখন মানুষ কমেন্ট করে সে সময় কিন্তু তাদের ওই নামের পাশে ছোট্ট করে লেখা থাকে follow. তো এর ফলে দেখা যায় যে তাদেরকে কিন্তু মানুষ খুব সহজে follow করতে পারে। তো আপনিও চাইলে কিন্তু আপনাদের এই নামের পাশে কিন্তু ফলো বাটনটা অ্যাড করতে পারেন। তো আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এই কাজটি করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আপনি চলে যাবেন ফেসবুকে, এরপরে আপনারা ক্লিক করে দেবেন প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের যদি এখানে লক থাকে, প্রোফাইলটা যদি লক থাকে সেক্ষেত্রে অবশ্যই আনলক করতে হবে, নয়তো কিন্তু হবে না। তো আপনারা অবশ্যই আনলক করে নেবেন। এরপরে আমি যদি থ্রি লাইনে ক্লিক থ্রি ডটে ক্লিক করি তাহলে আমরা নিচে দেখতে পারবো টার্ন অন প্রফেশনাল মোড। তো আপনাদের যদি এটা অফ থাকে তাহলে অবশ্যই কিন্তু টার্ন অন প্রফেশনাল মোডটা অন করে দিতে হবে। যদি অন না করেন তাহলে কিন্তু আপনারা এই ফলো বাটনটা কখনো অ্যাড করতে পারবেন না। তো আমার যেহেতু অন করা রয়েছে, আমরা এখন কি করব, আমরা সিটিংয়ে চলে যাব। আমরা থ্রি লাইনে ক্লিক করে দেব, আমরা থ্রি লাইন থেকে আমরা সিটিংয়ে চলে যাব। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা ঠিক সেইভাবে কাজগুলো করবেন। এরপরে আমি যদি স্ক্রল করে নিচে আসি, এখানে এখানে আমরা যে জিনিসটা দেখতে পারবো যে follow and public content, just এটার উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর who can see follow me, তো এইটা অবশ্যই আপনারা পাবলিক রাখবেন। আমার যেহেতু পাবলিক রয়েছে আমি পাবলিকই রেখে দিচ্ছি, এবং কি আপনারা নিচেটাও সেমভাবে পাবলিক রেখে দিবেন। আমারটা যেভাবে রয়েছে আপনারা ঠিক সেইভাবে করে নেবেন, তাহলে কিন্তু আপনারা এই ফলো বাটনটা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে এটা সেভ করে দিচ্ছি। এবং কি এটা আমি কেন অনলিমিট করে রাখছি, এটা অনলিমিট করে রাখার কারণ হচ্ছে আমি কাদেরকে follow করছি এটা কিন্তু কখনোই দেখা যাবে না। আমি যদি ভিউয়ার্স থেকে দেখাই যে এখানে কিন্তু জিরো দেখাচ্ছে, অথচ আমি কিন্তু অনেক মানুষকে follow দিয়েছি, তারপরেও কিন্তু এখানে জিরো দেখাচ্ছে। তো এর জন্য আপনারা চাইলে কিন্তু এটা অনলিমিট করে রাখতে পারেন অথবা পাবলিকও করে রাখতে পারেন। পাবলিক করে রাখলে আপনাদের আপনি কাকে কাকে follow করেছেন সেটা দেখতে পারবো। তো এরপর হচ্ছে নিচের এই দুইটা যদি আপনাদের অন করা না থাকে তাহলে অবশ্যই অন করে নেবেন। তো আমি এই দুইটা জিনিস অন করে রেখেছি। যদি আপনারা এইভাবে কাজটা করে রাখেন বা আপনাদের যদি এইভাবে থেকে থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার কিন্তু আপনি যখন মানুষকে কমেন্ট করবেন সে সময় কিন্তু আপনার কমেন্টের পাশে আপনার ফলো বাটনটা থাকবে। তো এটা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট হবে এবং কি পাঁচ পার্সেন্ট এটা হতে একটু সময় লাগবে, যদিও আপনার এক থেকে দুই দিনের মতো সময় লাগে। তবে বেশিরভাগ দেখা যায় যে কিন্তু সাথে সাথেই ফলো বাটনটা অ্যাড হয়ে যায়।